ফের উদ্ধার হলো কয়েক লক্ষ টাকার গাঁজা। জানা যায়, গৌরাঙ্গ সেতু সংলগ্ন ফরেস্ট ডাঙ্গা মোড়ে অভিযান চালিয়ে গাঁজা বোঝাই গাড়ি বাজেয়াপ্ত সহ পাঁচজনকে গ্রেপ্তার করল নবদ্বীপ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সোমবার ভোররাতে গোপন সূত্রে খবর পেয়ে নবদ্বীপ থানার অন্তর্গত নবদ্বীপ কৃষ্ণনগর রাজ্য সড়কে গৌরাঙ্গ সেতু সংলগ্ন ফরেস্ট ডাঙ্গা মোড়ে জেলা পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপের সঙ্গে যৌথ অভিযানে একটি বোলেরো গাড়ি সহ তিনটি বস্তায় বাহান্ন হাজার একশো গ্রাম নিষিদ্ধ গাঁজা সহ পাঁচ অভিযুক্তকে গ্রেপ্তার করে নবদ্বীপ থানার পুলিশ। রবিবার গভীর রাতে গোপন সূত্রে পুলিশের কাছে খবর আসে, কোচবিহার থেকে বেশ কয়েকজন ব্যক্তি ছোট ছোট গাড়িতে নবদ্বীপে বিক্রির উদ্দেশ্যে গাঁজা নিয়ে আসছে। খবর পাওয়া মাত্রই জেলা পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপকে সঙ্গে নিয়ে গৌরাঙ্গ সেতু রোডে পৌঁছে যায় নবদ্বীপ থানার পুলিশ। দীর্ঘক্ষণ অপেক্ষার পর ফরেস্ট ডাঙ্গা মোড়ে গাঁজা বোঝাই গাড়িটি পৌঁছলে চারিদিক দিয়ে ঘিরে ফেলেন তারা। দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর পাঁচ অভিযুক্তকে ঘটনাস্থল থেকে আটক ও গাড়িতে তল্লাশি চালিয়ে তিনটি বস্তায় থাকা মোট বাহান্ন কিলো একশো গ্রাম নিষিদ্ধ গাঁজা বাজেয়াপ্ত করা হয়। পরে পাঁচ অভিযুক্তকে গ্রেপ্তারের পাশাপাশি গাঁজা বহনকারী গাড়িটিকেও বাজেয়াপ্ত করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতরা হলেন প্রমোদ ধামাই, জলপাইগুড়ি জেলার ভক্তিনগর থানার সেবক রোড, সুব্রত ঘোষ, দার্জিলিং জেলার শিলিগুড়ি যাদব পল্লী, কৃষ্ণ ঘোষ, দার্জিলিং জেলার নকশালবাড়ি, বাবন সরকার, নবদ্বীপ থানার মণিপুর ও মোহাম্মদ আফেক, দার্জিলিং জেলার নকশালবাড়ি এলাকার বাসিন্দা। সোমবার দুপুরে ধৃত পাঁচ অভিযুক্তের বিরুদ্ধে মাদক আইন মামলা রুজু করে কৃষ্ণনগরের নারকোটিক বিশেষ আদালতে পেশ করা হয়।
সোর্স ইনফরমেশনে আমাদের with the help of S O G Krishnanagar police ডিস্ট্রিক্টের আমরা যৌথ অভিযান করেছি। অভিযান করে আমরা একটা বোলেরো গাড়ি আটকেছি। সেখানে পাঁচজন ছিল, যারা টোটাল তিনটি বস্তাতে বাহান্ন কিলো একশোর মতো গাঁজা নিয়ে আসছিল ফ্রম কোচবিহার। ওখান থেকে নিয়ে এসে নবদ্বীপে সেটা ডিসপোজাল হতো। নবদ্বীপে বিভিন্ন গাঁজা পার্টিকে তারা দিত। আমরা এটা সোর্স মারফতে জেনে তাদেরকে রেস্ট্রেন করি, জিজ্ঞাসাবাদ করে তারা তাদের এটা স্বীকার করে যে হ্যাঁ, তারা এটা করছিল। এরপর আমরা সুপিরিয়ারদেরকে ইনফর্ম করি। আমার ডিএসপি ডিএনটি সাহেব আসেন, তার সুপারভিশনে আমরা সমস্ত জিনিসটা করি এবং আমি বিইং এ গেজেটেড অফিসার আছি, আমার পর্যবেক্ষণে সেটা সিজার লিস্ট হয়েছে। আজকে তাদেরকে আমরা নয় কৃষ্ণনগর বিশেষ আদালতে ফরওয়ার্ডেড করছি।
Bureau report, Aarong news, Nadia.